দীপাবলির আগে jio তাদের গ্রাহকদের জন্য বড়সড় সুখবর অলরেডি দিয়ে দিয়েছে। এবার jio দুটো রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে, যেক্ষেত্রে আপনারা কিন্তু প্রচুর সুবিধা পেয়ে যাবেন এবং এটা শুধুমাত্র দিওয়ালির জন্য। তো প্রথমে তো রয়েছে Jio-র তরফ থেকে আপনাদের জন্য একটা সুখবর, কিন্তু দ্বিতীয় আরেকটি আপডেট রয়েছে আপনাদের জন্য, যেটা কিন্তু আপনারা শুনলে পরে আপনারা সবার মন খারাপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে দ্বিতীয় আপডেটটি কিন্তু শুধুমাত্র যে jio গ্রাহকদের জন্য তেমনটা নয়। দ্বিতীয় আপডেটটি আপনাদের কাছে Jio-র সিম থাকুক, আপনাদের কাছে airtel-এর সিম থাকুক, ভোডাফোন আইডিয়ার সিম থাকুক, যে কোনো সিম থাকুক না কেন, দ্বিতীয় আপডেটটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং দ্বিতীয় আপডেটটি সবার ক্ষেত্রে প্রযোজ্য। তো কী আপডেট জানাবো, তবে তার পূর্বে আপনারা কোন সিম ইউজ করছেন এবং কত টাকার রিচার্জ করেছেন কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। দেখুন, Jio-র যে দুটো রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে, তো সেটিতে আপনি যে আনলিমিটেড কলিং পাবেন এবং আপনি যে ইন্টারনেট পাবেন সেটা তো সঙ্গে রয়েছে, সেই সঙ্গে আপনি একাধিক ওটিটি প্ল্যাটফর্ম সাবস্ক্রাইব করতে পারবেন। আপনি যদি ইন্ডিভিজুয়াল ওটিটি প্ল্যাটফর্ম আপনি যদি সাবস্ক্রাইব করেন, সেক্ষেত্রে আপনাকে আলাদা টাকা দিতে হবে। অনেকে রয়েছেন যারা জি ফাইভ, সনি লিভ এগুলো সাবস্ক্রাইব করেন, তো তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত একটা দারুণ প্ল্যান হতে চলেছে। কারণ এই প্ল্যান দিয়ে আপনি রিচার্জ করলে পরে সেই সমস্ত সাবস্ক্রিপশন তো পাবেনই, সেই সঙ্গে আনলিমিটেড কলিং এবং ডেটা তো রয়েছে। অর্থাৎ সুতরাং কম খরচে আপনি ওটিটি সাবস্ক্রিপশনের সুবিধা একসঙ্গে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে তো প্রথম যে প্ল্যানটির কথা আমরা আলোচনা করব সেটা হচ্ছে Jio-র চারশো পঁয়তাল্লিশ টাকার প্ল্যান, যেখানে আপনি কি পাবেন আগে সেটা শুনে নিন। সেখানে আপনি পাবেন হচ্ছে Sony Liv, Zee five, Lionsgate Play, Discovery Plus, Sun Next, Chaupal, Hoichoi, FanCode এবং জি টিভি, jio টিভি সাবস্ক্রিপশন একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, ফ্যান কোডটা কিন্তু এখন প্রায় সবারই দরকার পড়ে। তার কারণ যে কারণ হচ্ছে এখন ইন্ডিয়ার যে খেলাগুলো হয় এক এক সময় এক একটা চ্যানেলে হয়, তো সব সময় তো প্রত্যেকটা চ্যানেলে সাবস্ক্রিপশন নেওয়া পসিবল নয় এবং টিভিতে খেলা দেখে এমন কিন্তু খুব লোক খুবই আপাতত খুবই কমই রয়েছে। আপনি কি টিভিতে খেলা দেখা বেশি পছন্দ করেন নাকি আপনি মোবাইলে দেখেন? কমেন্ট বক্সে জানাবেন। তো সেক্ষেত্রে ধরলে পরে ফ্যান কোডটা কিন্তু আপাতত খুব ইম্পর্টেন্ট। তো এবার এই রিচার্জ প্ল্যানটি গ্রাহকদের, তো এগুলো তো আপনি সাবস্ক্রিপশন পাচ্ছেন, সেই সঙ্গে আপনি আঠাশ দিনের ভ্যালিডিটি আপনাকে দিচ্ছে, যার ফলে গ্রাহকরা আঠাশ দিন পর্যন্ত সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড কলিং করতে পারবে। অর্থাৎ চারশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে রিচার্জ করলে আপনি আঠাশ দিন সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড কলিং করতে পারবেন। পাশাপাশি ছাপ্পান্ন জিবি ডেটা আপনি পেয়ে যাবেন। আঠাশ দিনের জন্য আপনি ছাপ্পান্ন জিবি ডেটা পাবেন। আপনি আঠাশ দিন যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিং করতে পারবেন। অর্থাৎ প্রতিদিন আপনি দু জিবি ডেটা পাবেন এবং প্রতিদিন একশোটি করে এস এম এস তো থাকছেই। অর্থাৎ যারা যারা ওটিটি প্ল্যাটফর্ম বেশি ইউজ করেন বা ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ দেখা কিংবা মুভি দেখা বেশি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই প্ল্যানটি দুর্দান্ত প্ল্যান, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না।
এছাড়াও Jio আরেকটা রিচার্জ প্ল্যান রয়েছে, সেটা হচ্ছে একশো পঁচাত্তর টাকার, সেটাও কিন্তু আপনাদের জন্য আকর্ষণীয় হতে পারে। এতে কি এতে আপনি আঠাশ দিনের ভ্যালিডিটি রয়েছে, আঠাশ দিনের জন্য যে কোনো নেটওয়ার্কে আপনি আনলিমিটেড কলিং করতে পারবেন। সেই সঙ্গে সমস্ত নেটওয়ার্কে আপনি একশোটি করে এস এম এস আপনি প্রতিদিন ফ্রিতে পাঠাতে পারবেন। তবে এই প্ল্যানে আপনি মাত্র দশ জিবি ডেটা পাবেন। কিন্তু বাড়তি বেনিফিটের কথা বলতে হলে এতে গ্রাহকরা দশটির বেশি ওটিটি অ্যাপ সাবস্ক্রিপশন করতে পারবেন। এই প্ল্যানের অধীনে আপনি আঠাশ দিনের জন্য Sony Liv, Zee five, Lionsgate Play, Discovery Plus, Sun Next, Kanchanlangka, Planet Marathi, Chaupal এবং হইচইয়ের মতন ফ্রি সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। তাছাড়া আঠাশ দিনের জন্য Jio টিভির যে সাবস্ক্রিপশন রয়েছে বা Jio টিভির যে অ্যাক্সেস রয়েছে সেটা তো আপনি পাচ্ছেনই। অর্থাৎ এই দুটো প্ল্যান দিয়ে আপনি যে কোনো একটি দিয়ে রিচার্জ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের কতদিনের প্ল্যান দরকার, কী দরকার, সেই অনুযায়ী কিন্তু আপনি এই রিচার্জটি করে নেবেন। তো দ্বিতীয় যে খবরটি রয়েছে, যেটা আপনাদের জানালাম যে আপনাদের জন্য একটু দুঃসংবাদ বা যেটা শুনলে পরে আপনাদের মন খারাপ হয়ে যাবে, তো সেটা জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং শেয়ারই আমাদের এত পরিশ্রমের ফল। বন্ধুরা, অন্তত হাজারটি লাইক এবং হাজারটি শেয়ার কিন্তু করবেনই করবেন। দ্বিতীয় খবরটিতে কি বলা রয়েছে? Mobile recharge plans set to rise by ten to twelve percent by year end. অর্থাৎ আপনাদের কাছে Jio Sim থাকুক, আপনাদের কাছে airtel সিম থাকুক, আপনাদের কাছে ভোডাফোন আইডিয়া সিম থাকুক, তাতে কোনো কিছু আসে যায় না। কী হবে এই ইয়ার এন্ডের শেষে প্রতিটি রিচার্জ প্ল্যানের দাম প্রায় দশ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত বাড়তে চলেছে। আর বন্ধুরা, ইতিমধ্যে টেলিকম মিনিস কোম্পানিগুলো তাদের যে রিচার্জ বাড়াতে হবে এইটা অলরেডি তারা টেলিকম ডিপার্টমেন্টকে জানিয়ে দিয়েছে। তো ইটি অর্থাৎ ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী যদি আমরা দেখি, তো সেক্ষেত্রে আমরা দেখব যে তারা বলেছে যে তারা বর্তমানে যে পরিমাণ টাকা তারা মানে রিচার্জ প্ল্যানের যা দাম রয়েছে সেই হিসাবে তাদের পার পার ইউজার যে বেনিফিট রয়েছে বা প্রফিট রয়েছে সেটা অনেকটাই কম। অর্থাৎ তারা প্রফিট করতে পারছে না। সে Jio হোক, ভোডাফোন আইডিয়া হোক, airtel হোক, সবাই তারা বলেছে তারা প্রফিট করতে পারছে না। এই অবস্থায় দাঁড়িয়ে তারা এখন বলছে যে তাদের প্রত্যেকটি রিচার্জ প্ল্যানের দাম কমসে কম দশ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত এই ইয়ারের মধ্যে বাড়াতেই হবে, নাহলে পরে তাদের প্রচুর লস হয়ে যাবে। তো আমরা সবাই জানি যে জুলাই দু হাজার চব্বিশে তারা প্রত্যেকটি রিচার্জ প্ল্যানের দাম প্রায় এগারো থেকে তেইশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়েছে। প্রথমে বাড়িয়েছিল airtel, তারপরে বাড়িয়েছিল ভোডাফোন আইডিয়া এবং শেষমেশ Jio বাড়িয়েছে। বন্ধুরা, Jio আমাদের প্রথম প্রথম যে সুবিধা দিয়ে এসছে, কোনো টাকা ছাড়া ইন্টারনেট কলিং করা, কোনো টাকা ছাড়া এসে করা মানে ফোন কল করা, তো সেক্ষেত্রে Jio থেকে আমরা এতটা এক্সপেক্ট করিনি যে তারা প্রতি বছর রিচার্জের দাম এরকমভাবে বাড়িয়ে দেবে। এর আগেও কিন্তু যে কোম্পানিগুলো ছিল সেখানেও কিন্তু রিচার্জ প্ল্যানের দাম বেশি ছিল, কিন্তু এরকম ছিল না যে প্রতি বছর প্রতি ছ মাস সাত মাস এক বছর অন্তর অন্তর তারা রিচার্জ প্ল্যানের দাম বাড়াবে। কিন্তু বিগত কয়েক বছর থেকে আমরা দেখে আসছি যে প্রতি বছর প্রায় দশ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত দাম বেড়েই যাচ্ছে। সেক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসেই দাম বেড়েছে। সেক্ষেত্রে আবার বলেছে যে দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ, অর্থাৎ অক্টোবর মাস এখন নভেম্বর ডিসেম্বর নাগাদ প্রতিটি রিচার্জ প্ল্যানের দাম দশ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। অর্থাৎ যদি ধরুন আপনি এখন আটশো টাকার প্ল্যান দিয়ে রিচার্জ করে থাকেন, তো সেটা করতে গেলে আপনাকে এবার আটশো নব্বই বা নশো টাকা দিয়ে রিচার্জ করতে হবে। অর্থাৎ যদি আপনি তিনশো টাকা দিয়ে রিচার্জ করে থাকেন মান্থলি, তো সেক্ষেত্রে এবার থেকে আপনাকে তিনশো টাকার পরিবর্তে আপনাকে মোটামুটি সাড়ে তিনশো টাকা খরচা করতে হবে। সেই তিনশো টাকায় কিন্তু কিছুদিন আগে আড়াইশো টাকা ছিল, সেই তিনশো টাকায় কিছুদিন আগে একশো নব্বই টাকা ছিল। তো অর্থাৎ সেই সময়তে কিন্তু প্রায় একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা রিচার্জ করলেই কিন্তু হয়ে যেত। কিন্তু এখন কিন্তু বর্তমানে যা পরিস্থিতি এসছে তাতে কিন্তু প্রতি মাসে যদি আপনারা মিনিমাম তিনশো টাকা রিচার্জ না করেন তাহলে কিন্তু আপনারা সিম চালাতেই পারবেন না। তো এই অবস্থায় দাঁড়িয়ে কিন্তু আবার দেখা যাচ্ছে যে এই যে খরচাটা আপনাদের পার সিম, তো সেটা কিন্তু বাড়তে চলেছে। এমনটা নয় যে আপনাকে শুধুমাত্র একটা সিমে রিচার্জ করতে হবে, তো কোনো ব্যাপার না যে পঞ্চাশ টাকা রিচার্জ করব তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাকে যদি বাড়ির আরও কোনো লোকের যদি রিচার্জ করে দিতে হয়, আপনার মার, আপনার বাবার বা কারোর সব যদি রিচার্জ করি, তো সেক্ষেত্রে ভাবুন যদি আপনাকে চারটা মোবাইল রিচার্জ করতে হয়, যদি আশি টাকা সত্তর টাকা করে বাড়ে, তো চারশো পাঁচশো টাকা আপনাদের ধরুন তিন চারশো টাকা আপনাদের প্রতি মাসে খরচা বেড়ে গেল। তো এক্ষেত্রে কিন্তু তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে তারা দাম বাড়াবে, আর যেহেতু তারা দাম বাড়াবে বলেছে তো তারা কিন্তু দাম বাড়িয়ে ছাড়বে। এমনটা নয় যে এর আগেও আমরা দেখেছি যে তারা কিন্তু বলেছিল দাম বাড়াবো, তারপরে আমরা ওয়েট করেছিলাম যে সরকারের তরফ থেকে দেখি কিছু বলা হয় নাকি। তো আমরা শেষমেশ দেখেছি যে কিচ্ছুই হয় না, অল তারা কী করে, তারা দাম বাড়িয়ে দেয়। শেষমেশ সরকারের তরফ থেকে বলা হয় যে একটা এমন একটা রিচার্জ প্ল্যান আনো যেক্ষেত্রে শুধুমাত্র ডেটা, শুধুমাত্র কলিং ডেটা নেই। তো সেটাও এমনটা আনে যে মেন দামের থেকে বিশ টাকা কম। অর্থাৎ যদি একটা রিচার্জ প্ল্যানের দাম যেক্ষেত্রে আপনি প্রতিদিন দেড় জিবি বা দু জিবি ডেটা পাবেন, সেটা যদি মান্থলি আপনাকে রিচার্জ করতে হয় যদি তিনশো টাকা দিয়ে, তো সেটার দাম হচ্ছে দুশো সত্তর টাকা। তো তিরিশ টাকা এমন কি কম হচ্ছে, যার জন্য আমাদের সুবিধা হচ্ছে, কিছুই কম হচ্ছে না। কিন্তু আমরা দেখছি যে দাম কিন্তু প্রতি মাসে বা প্রতি বছরে কিন্তু বেড়েই যাচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে প্রতি মাসে কিন্তু আমাদের বেশি টাকা খরচা করতে হচ্ছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে তো airtel তারা তো করবেই, তারা তো আগের থেকে আমরা দেখেছি যে airtel আগে এমন ছিল যে এক জিবি ডেটা ভরতে তিনশো টাকা খরচা করতে হতো airtel ভোডাফোন আইডিয়াতে। তো ওদের সাথে আমাদের খুব একটা আশা নেই, কিন্তু আমাদের মেন আশা ছিল হচ্ছে jio-র সাথে। আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে jio এত টাকা দাম তারা বাড়িয়ে দেবে। তার সাথে তারা কী বলেছে, to align with five G advancement, অর্থাৎ যেহেতু ফাইভ জিতে এখন খরচা বেড়ে গেছে, তো সেই কারণে ফাইভ জি অ্যাডভান্সমেন্টের সঙ্গে নিজেকে তাল মেলাতে গেলে তাদেরকে বেশি টাকা রিচার্জের দাম বাড়াতে হবে। অন্যথায় কী হবে, ভোডাফোন আইডিয়া লসে যাচ্ছে, airtel লসে যাচ্ছে, jio লসে যাচ্ছে, সবাই লসে যাচ্ছে। তো সেই কারণে বলেছে যে তারা প্রতিটি রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।